প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষায় সকল শাকসবজির নামসমূহ। যে যেখান থেকে আজকের আরবি ভাষা শিক্ষার ভিডিওটি দেখছেন তাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা যদি একটুও আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে শাকসবজির নাম, মানে শাকসবজি। এর আরবি হচ্ছে খুদার বা খাদ্রাওয়াত, খুদার বা খাদ্রাওয়াত মানে শাকসবজি। আলু, এর আরবি হচ্ছে বতাতা বা বাতাতিস, বাতাতিস বা বতাতা মানে আলু। লাল আলু, এর আরবি হচ্ছে বতাতা আহমার, বতাতা আহমার মানে লাল আলু। মিষ্টি আলু, এর আরবি হচ্ছে বতাতা শুক্কারি, বতাতা শুক্কারি মানে মিষ্টি আলু। লাল শাক, এর আরবি হচ্ছে সাবানাক আহমার, সাবানাক আহমার মানে লাল শাক। পালং শাক, এর আরবি হচ্ছে সিল্কি, সিল্কি মানে পালং শাক, সিল্কি মানে পালং শাক। পাট শাক মানে মলকিয়া, মলকিয়া মানে পাট শাক, মলকিয়া। লেটুস পাতা, এর আরবি হচ্ছে খাস, খাস মানে লেটুস পাতা, খাস। পুদিনা পাতা, এর আরবি হচ্ছে নানা, নানা মানে পুদিনা পাতা, নানা। ধনিয়া, এর আরবি হচ্ছে কুজবুরা, কুজবুরা মানে ধনিয়া, কুজবুরা। মরিচ, এর আরবি হচ্ছে ফিলফিল, মরিচ, এর আরবি হচ্ছে ফিলফিল, ফিলফিল মানে মরিচ। ক্যাপসিকাম, এর আরবি হচ্ছে ফিলফিল রুমি, ফিলফিল রুমি মানে ক্যাপসিকাম। করলা, এর আরবি হচ্ছে কারউনমুর, কারউনমুর মানে করলা, কারউনমুর, কারুনমুর মানে করলা। কাঁচা কলা, এর আরবি হচ্ছে মৌজ আকদার, মৌজ আকদার মানে কাঁচা কলা, মৌজ আকদার। বরবটি, এর আরবি হচ্ছে ফাসুলিয়া, ফাসুলিয়া মানে বরবটি, ফাসুলিয়া। সিম, এর আরবি হচ্ছে ফুল, ফুল মানে সিম, ফুল। মটরশুঁটি, এর আরবি হচ্ছে বাজানিয়া, বাজানিয়া মানে মটরশুঁটি, বাজানিয়া। শসা, এর আরবি হচ্ছে খিয়ার, খিয়ার মানে শসা, খিয়ার।
ক্ষীরা, এর আরবি হচ্ছে কিত্তা, কিত্তা মানে ক্ষীরা, কিত্তা। লেবু, এর আরবি হচ্ছে লিমন, লিমন মানে লেবু, লিমন। তেঁতুল, এর আরবি হচ্ছে তামার হিন্দ, তামার হিন্দ মানে তেঁতুল, তামার হিন্দ। ভুট্টা, এর আরবি হচ্ছে দুরা, দুরা মানে ভুট্টা, ধুরা। পেঁয়াজ, এর আরবি হচ্ছে বাসাল, বাসাল মানে পেঁয়াজ, বাসাল। পেঁয়াজ গাছ, এর আরবি হচ্ছে বাসাল আখদার, বাসাল আকদার মানে পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ, এর আরবি হচ্ছে বাসাল আখদার। রসুন, এর আরবি হচ্ছে সাওম বা তুম, সাওম বা তুন, একে বলা হয় রসুন, সাওম বা তুম। ফুলকপি, এর আরবি হচ্ছে কারনাবিত বা জাহরা, জাহরা বা কারনাবিত, এর মানে হচ্ছে ফুলকপি। বাঁধাকপি, এর আরবি হচ্ছে কুরুম, কুরুম বা মালফুফ, কুরুম বা মালফুফ, এটাকে বলা হয় বাঁধাকপি। বাঁধাকপি, এর আরবি হচ্ছে কুরুম বা মালফুফ মানে বাঁধাকপি। লাউ, এর আরবি হচ্ছে দুব্বা, দুব্বা মানে লাউ, দুব্বা। বেগুন, এর আরবি হচ্ছে বানজিনজান, বানজিনজান মানে বেগুন, বানজিনজান মানে বেগুন। টমেটো, এর আরবি হচ্ছে তমাতিম, তমাতিম মানে টমেটো, তমাতিম। ভেন্ডি, এর আরবি হচ্ছে বাহ মিয়া, বাহ মিয়া মানে ভেন্ডি, বাহ মিয়া। মূলা, এর আরবি হচ্ছে ফিজিল, ফিজিল মানে মূলা। গাজর, এর আরবি হচ্ছে জাজরা, জাজরা মানে গাজর, জাজরা। মিষ্টি কুমড়া, এর আরবি হচ্ছে গেরা, গেরা মানে মিষ্টি কুমড়া, গেরা। দুন্দুল, এর আরবি হচ্ছে কুসা, কুসা মানে দুন্দুল, কুসা, কুসা মানে দুন্দুল। ডুমুর, এর আরবি হচ্ছে তিন, তিন মানে ডুমুর, তিন। সবজির বাজার, এর আরবি হচ্ছে সুক আল খুদ্রাওয়াত, সুক আল খুদ্রাওয়াত মানে সবজির বাজার, সুক আল খুদ্রাওয়াত মানে সবজির বাজার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে, এই বলে শেষ করছি। আমি মোহাম্মদ আরিফ, আসসালামু আলাইকুম।